দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে গেছে। আহ এই যে আমেরিকা সফরে গিয়েছেন ডক্টর ইউনূস, সাথে গেছেন বাংলাদেশের ইতিহাসের এই প্রথমবারের মতো আহ শীর্ষ, সবচাইতে শীর্ষ যে দলগুলো রয়েছে সেই শীর্ষ দলের শীর্ষ নেতারা। এই জায়গায় রয়েছেন জামায়াত ইসলামীর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রয়েছেন এনসিপির আক্তার হোসেন এবং ডাক্তার তাসনিম জারা। তো বিষয়টা হলো যে এখানে যে বিষয়টা হয়েছে যে এই আমেরিকায় পৌঁছানোর পর বাংলাদেশ থেকে পালাতক সন্ত্রাসী গণহত্যাকারী শেখ হাসিনার দোসর আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী গুন্ডারা তারা মারাত্মক রকমের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে ঘটায়। তারা সেখানে অত্যন্ত নোংরা জঘন্য ভাষায় গালিগালাজ করে এই জাতীয় নেতাদের। শুধু তাই নয়, তারা আক্তার হোসেনের গায়ে ডিমও ছুড়ে মারে। তো দুর্ভাগ্যের জায়গাটা হলো যে এইখানে বাংলাদেশে এখন পর্যন্ত আমরা যেভাবে বিএনপির অবস্থানটা দেখি, বিএনপি যেভাবে নিজেদের হারকিউলিস দাবি করে, অত্যন্ত শক্তিশালী দল দাবি করে, দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনায় বিএনপির কোনো ধরনের কোনো ভূমিকা দেখিনি, বিএনপির কোনো ধরনের কোনো নেতার উপস্থিতি সেখানে দেখা যায়নি। কিন্তু সেখানে ঠিকই জামায়াত ইসলামী এবং শিবিরের উপস্থিতি দেখা গেছে। শুধু উপস্থিতি নয়, সরাসরি শেল্টার দেওয়া দিয়ে দিয়েছে ডাক্তার তাসনিম জারা, মির্জা ফখরুল, আক্তার হোসেনদের। এবং এখানে এমনভাবে শেল্টার দেওয়া হয়েছে যে পরবর্তীতে একজন বিএনপির কর্মীরা পর্যন্ত আফসোস করে বলেছেন যে আসলে যদি জামায়াত শিবির না থাকতো তাহলে এখানকার ঘটনাটা আসলে আরো জঘন্য, আরো খারাপ কিছু হতে পারতো। শিবিরের এই যে শীর্ষ নেতারা যারা একসময় ব্যাপকভাবে কি করেছেন, ব্যাপকভাবে তারা মানে বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট করেছেন এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছেন আওয়ামী লীগের দ্বারা, তারা বর্তমানে এইভাবেই নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এবং আরো একটা বিষয় এখানে উল্লেখ করার মতো ব্যাপার যে এই যে পরবর্তীতে কিন্তু মির্জা ফখরুলের একটা বক্তব্য আমরা কিন্তু সেখানে শুনেছি, সেখানে কিন্তু জামায়াত ইসলামীর ব্যাপারে তিনি অত্যন্ত কটু ভাষায় কথা বলেছেন। আর সেটা বলেছেন যে তিনি তারা বিএনপি বিএনপির কাছে নাকি জামায়াত ইসলামী তিরিশটা আসন চেয়েছিল, যেটা বিএনপি দেয়নি, এই কারণে বিএনপি পিআর নিয়ে, এই কারণে বিএনপির উপর পিআর নিয়ে আন্দোলন করছে জামায়াত ইসলামী। যাই হোক, এটা কোনো বিষয় না, এটা নিয়ে বলতে চাচ্ছি না। বলতে চাচ্ছি এই যে আওয়ামী লীগের প্রতি এত প্রেম, আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধের বাধা দেওয়া, আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসীদের এইভাবে আহ মানে এই যে বাংলাদেশের মানে এই যে একের পর এক বাধা দেওয়া, বিএনপি যেমন সংবিধান সংশোধন থেকে শুরু করে মির্জা আপনার রাষ্ট্রপতি থেকে শুরু করে আওয়ামী লীগ নিষিদ্ধ, সর্বশেষ জাতীয় পার্টি পর্যন্ত নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে যে অবস্থান বিএনপি নিয়েছে, সেই জায়গায় এই যে আমেরিকায় যে ঘটনাটা ঘটলো, এই জায়গাটা কিন্তু খুবই সুস্পষ্টভাবে সবার চোখের সামনে চলে আসলো। আসলে আওয়ামী লীগ একটা বলতে পারেন যে একটা ভয়ঙ্কর কালসাপ, এরা অত্যন্ত জঘন্য সন্ত্রাসী সংগঠন। এদের যদি আপনার কোনোভাবেই যদি ব্যবস্থা না নেওয়া হয়, এদের যদি নিষিদ্ধ করা না হয় এবং শাস্তির আওতায় না আনা হয়, তাহলে আগামীতে বাংলাদেশ নিশ্চিতভাবে বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যাবে। এই ব্যাপারে নিশ্চিত, এবং বাংলাদেশের মানুষের কপালে দুঃখ নাচতেছে এটা অনেকটা বলতেই পারেন। এবং সেই সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে না, বাংলাদেশের স্বাধীনত্ব স্বাধীনতা যে থাকবে না সেটাও কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। তো এখন এই যে ঘটনাটা ঘটলো আমেরিকায়, এইভাবে যে হেনস্থার শিকার হলো, এখানে কিন্তু আরো একটা ঘটনা ঘটছে। সেটা হলো যখন এই শীর্ষ নেতাদের বিমানবন্দর থেকে বের হয়ে আসলেন, তখন কিন্তু জামায়াত এবং শিবিরের যে ওখানে স্থানীয় মানে ওইখানে যারা উপস্থিত ছিলেন নেতাকর্মীরা, তারা কিন্তু মির্জা ফখরুল এবং আক্তার হোসেনকে বলছিল যে আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের শেল্টার দেবো। সে যার কারণে এখানে কিন্তু একটা বিষয় আছে যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি কিন্তু এই সফর সঙ্গী থাকলেও তার সাথে কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর কারণ তাকে একদম ইস্পাত কঠিন একটা বলয়ের মধ্যে একটা বলয় তৈরি করেছিল জামায়াত শিবির, এবং সেই বলয়ের ভিতরে তারা কিন্তু চেয়েছিল মির্জা ফখরুল এবং আক্তার হোসেন তাসনিম জারাদেরও শেল্টারটা দিতে, কিন্তু তারা সেখানে থাকতে অস্বীকৃতি করেন। আর কারণ আমেরিকার যে দূতাবাস রয়েছেন, সেই আমেরিকার দূতাবাসের কিছু কর্মকর্তারা তারা এই মির্জা ফখরুল সহ বাকি নেতাদেরকে তাদের কাছে ডেকে নেন। আর যখনই তারা ডাক দেন, ডাক দেওয়ার পরই কিন্তু এই অপ্রীতিকর ঘটনাটি ঘটে এবং আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা হামলা করার মতো সুযোগ পায়। মানে এখানে পুরো বিষয়টাই কেমন যেন একটা মানে বিদঘুটে একটা অবস্থা। এবং সরকার এখানে আসলে আমেরিকার এম্বাসি রয়েছে, বাংলাদেশের যে এম্বাসি, সেই এম্বাসির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিবে কিনা সেটা একটা প্রশ্নের জায়গা। কারণ তাদের এই যে অবহেলা এবং এই যে অপরিণামদর্শী কার্যকলাপের কারণে দেশের জাতীয় নেতারা এভাবে অপমানিত হইল, সেটা আসলে সত্যি লজ্জাজনক, দুর্ভাগ্যের জায়গা। তো যাই হোক, পরিশেষে এই কথাটাই বলতে চাচ্ছি, সেটা হলো যে জামায়াত ইসলামী সব সময় সব জায়গায় নিজের দায়িত্ব পালনে সচেষ্ট থাকে, সেটা আমরা বাংলাদেশে দেখি, দেশের বাইরে আমেরিকা হোক আর যেখানে হোক সবখানে কিন্তু আমরা তাদের দায়িত্বের জায়গা থেকে একদম পুরোপুরিভাবে অটুট দেখি। তবে আমরা রাজনৈতিক নেতাদের যে উপর যে এই যে হামলা, এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, এই ঘটনার পরবর্তীতে আমরা চাইবো যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তার অবস্থানটা পরিবর্তন করবে এবং তাদের ব্যাপারে কড়াকড়ি হবে এবং অবশ্যই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নিতে বিএনপি ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি। তো যাই হোক, আজকের এইটুকু ছিল আজকের সংবাদ বিশ্লেষণ। আশা করছি বিশ্লেষণটার সাথে আপনি একমত হবেন। যদি একমত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন, আর চ্যানেল প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।